সরাসরি দোয়ার মাধ্যমে যদি বিপ্লব হবে, দোয়ার মাধ্যমে যদি জান্নাতে যাইতে পারবেন, তাহলে প্রিয়নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে পৃথিবীতে আর কোনো মুস্তাজাবাত দাওয়া আছে, এসছে, আসবে? সেই মুস্তাজাবাত দাওয়া যদি তার দোয়ার মাধ্যমে তিনি যুদ্ধ করে যুদ্ধ করা ছাড়া বিপ্লব করতে না পারেন, দান দান মোবারক শহীদ হওয়া ছাড়া যদি দিনের বিজয় না হয়, সেই মুস্তাজাবাত দাওয়া যদি রক্তে পায়ে জুতা মোবারক আটকে যাওয়া ছাড়া দিনের বিজয় না হয়, সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্তাজাবাত দাওয়া যদি সাতাশটা যুদ্ধের নেতৃত্বে দেওয়া ছাড়া যদি ইসলামের বিজয় না হয়, সেই মুস্তাজাবাত দাওয়া যিনি তায়েফের ময়দানে রক্তাক্ত হয়ে পড়ে থাকা ছাড়া দিনের বিজয় না হয়, সেই মুস্তাজাবাত দাওয়া যিনি পঞ্চান্ন বছর বয়সে সত্তর কিলোমিটার পথ পাড়ি দিয়ে হেঁটে পায়ে যুদ্ধ করা ছাড়া বিজয় না হয়, আজকে বাংলাদেশে কোন পীরের দোয়ায় এই দেশে ইসলামে বিজয় হয়ে যাবে? এই সরকারও মনে করছিল যে মূল মাস্টার মাইন্ড যারা শেষ করে ফেললে জামাত কি হয়ে যাবে। ওই বাদশাহ মনে করছিল মাস্টার মাইন্ড হলো এই বালক, এই বালকটারে যদি সাইজ করা যায় তাহলে শেষ, কিন্তু দেখলো যে এরা সাইজ করতে গিয়ে আরো বড় হয়ে গেছে। এই সরকারের পরিস্থিতি আলহামদুলিল্লাহ সেই দিকে গেছে না যায় নাই। তারা আমাদের নেতৃবৃন্দকে শহীদ করার মধ্য দিয়ে দেখলো যে পরিস্থিতি আরো, এখন সিদ্ধান্ত নিয়েছে আমাদের যেখানে যেভাবে পারে তারে তারা শহীদ করবে। এই বাদশাহ সিদ্ধান্ত নিল, সিরিয়ালে নিয়ে আসেন। শুনতেছেন? এরপরে দেখেন এখানে হাদিসের ভাষাটা শুনে, হাত্তা জাআত ইমরাতুন ওয়া মা সাইউল ওয়া মা সাবিয়ুন লাহা। এরপরে সিরিয়াল যখন এরকম আগুনের গর্ত করা হলো, এই ইমানদারদেরকে একের পর এক ডাকা হলো। এরা কি নামাজ পড়ার টাইম পেয়েছে? এরা কি টিসি করছে? এরা টিএস করছে? মাওলানা সাইদি হুজুরের বক্তৃতা শোনার সুযোগ পাইছে? ইউটিউবে বক্তৃতা শুনে ইমান গরম করার টাইম পাইছে? কিছুই পায় না, শুধু ইমান আনছে আর আগুনের গর্তের সামনে তাদের লাইন দিয়ে দাঁড় করানো হয়েছে। হাদিসের কোনো কোনো বর্ণনা পাওয়া যায় পিছন থেকে দৌড়ে এসে আগুনে ঝাঁপ দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে এই কারণে যে বাদশার মন পরিবর্তন হয়ে হয়তো সিদ্ধান্ত চেঞ্জ করবে, শাহাদাতে সময় পাবে না। আলহামদুলিল্লাহ, এটা বলে এই জন্য জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের দৃশ্য আমার নিজের চোখে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দেখার সুযোগ হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির আমার আপনার এই বক্তৃতা বিবৃতা টিসিটিএস এর উপরে টিকে নাই, এই সমস্ত ভাইদের ত্যাগ কোরবানি শাহাদাতের উপরে এই ইসলামী আন্দোলন টিকে আছে এবং টিকে থাকবে ইনশাআল্লাহ। এই দৃশ্যের অবতারণা বাংলাদেশ জামাত ইসলামের ইতিহাসে করার সুযোগ আসছে না আসবে? আসছে। মীর কাসেম আলী ভাই শহীদ, তার পরিবার কাঁদতে কাঁদতে এসেছে আর তিনি হাসতে হাসতে তাদেরকে বিদায় দিয়েছেন। তোমাদের সাথে এটা শেষ সাক্ষাৎ নয়, এটা এই দুনিয়ার একটা সাক্ষাৎ, তোমাদের সাথে মূলত সাক্ষাৎ হবে জান্নাতে। হাসতে হাসতে বিদায় দিয়েছে। শহীদ নিজামী ভাই তার সন্তানের কাছে আলাপ করেছেন, আমি কোন পোশাক পরে ফাঁসির মঞ্চে যাবো। এই গল্প আছে, কথোপকথন আছে এখন ইউটিউবে। শহীদ আব্দুল কাদের মোল্লা ভাই ফাঁসির মঞ্চে যাওয়ার আগের তার বিশ্রাম, তার প্রশান্ত আত্মা, তিনি একটু কফি খেয়েছেন, একটু খেজুর খেয়েছেন, কারারক্ষীকে দিয়েছেন। কারারক্ষী তো পাগল বনে যাওয়ার অবস্থা যে তার আর এক ঘন্টা পরে ফাঁসি হবে, সে বলে যে আমাকে একটু কফি দিও আর একটা খেজুর দিও, আমি কিছু সময় একটু রেস্ট নেব, তারপর আমাকে সময় মতো ডেকে ফাঁসিতে নিয়ে যাও। আমরা হকের উপরে আছি, এই বিজয় আল্লাহ তাআলা ইতিমধ্যে দিয়েছেন, বাকি রাজনৈতিক বিজয় আল্লাহ আমাদেরকে দান করবেন ইনশাআল্লাহ।
নৈতিক বিজয় আমাদের হয়ে গেছে। এই রাস্তায় বের হয়ে আপনি পাঁচজনকে সাথে এক টানা পাঁচজনকে পরপর সালাম দিবেন, আমি চ্যালেঞ্জ দিয়ে রাখলাম আপনাকে, পরপর পাঁচজনকে একটানা সালাম দিবেন, সামনের লোকেরা এবং যাদেরকে সালাম দিচ্ছেন এই লোকেরা মনে মনে ভাববে যে এই লোকটা কি করে, জামাত। অফিসে যে লোকটা ঘুষ খায় না, ওখানকার সমস্ত অফিসের স্টাফরা আলোচনা করে এই লোকটা কি করে, জামাত ইসলামী করে। হক কথাটা যে ইমাম সাহেব মসজিদে বলে, ওই মুসল্লিদের আর বলে দেওয়ার দরকার হয় না উনি জামাত ইসলামীর রোকন না কর্মী। ওখানকার লোকেরা সিদ্ধান্ত নিয়ে নেয় এই লোকটা কি করে। ফ্ল্যাটে থাকে, সবাই বের হওয়ার সময় সালাম দেয়, সিকিউরিটির সাথে হাত মিলিয়ে কথা বলে। ওই সিকিউরিটি গার্ডরা প্রচার করে যে আমাদের এই ফ্ল্যাটে একজন স্যার থাকে, সম্ভবত উনি জামাত করে। কেন? উনি কি করে? শুধু সালাম দেয়। এই নৈতিক বিজয় আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন না দেন নাই? দিয়েছেন। আমাদের প্রতিপক্ষরাও এটা স্বীকার করে, আমাদের প্রতিবেশী রাষ্ট্র এটা স্বীকার করে, আমাদের গোটা আন্তর্জাতিক বিশ্ব বাংলাদেশের ব্যাপারে স্বীকৃতি দেয় যে বাংলাদেশের গুড গভর্নেন্স বলে যদি কিছু থাকে এবং ভবিষ্যতে যদি কেউ করতে হয়, একমাত্র জামাত ইসলামের পক্ষেই তা সম্ভব। এই নৈতিক বিজয় যেখানে আমাদের হয়েছে, রাজনৈতিক বিজয় আমাদেরকে হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের একটা সংসদ চলে যেখানে শুধু আল্লাহর শুকরিয়া ছাড়া গোটা দুনিয়ারই শুকরিয়া হয়, শুধু আল্লাহরই শুকরিয়া সেখানে আদায় করা হয় না। অথচ এটা একটা মুসলিমদের সংসদ। দুনিয়ার সমস্ত অপদার্থ, অযোগ্য, অপদার্থ, মূর্খ মানুষগুলোকে, মৃত মানুষগুলোর নাম স্মরণ করে ঘন্টার পর ঘন্টা আমাদের টাকায়, আমাদের ট্যাক্সে ওই সংসদে মানুষের প্রশংসা করা হয়, অথচ আল্লাহর নাম নিয়ে একবার শুকরিয়া আদায় করার মতো একটা লোক ওখানে আছে বলে আমার মনে হয় না।